আলী নাসের খান শাপলা কলি মার্কার সমর্থনে আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে 11 দলীয় জোটের নেতৃবৃন্দ আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। আগামী 12 তারিখ সারা বাংলাদেশে 11 দলীয় জোটের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারকে আমরা আগামী সংসদে সরকার গঠনের মধ্য দিয়ে একটি সুশৃঙ্খল বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের এই সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর সংগ্রামী নায়েব আমির, শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর সভাপতি এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, গাজীপুর 2 আসন যারা আমরা জামাত মনোনীত প্রার্থী ছিলেন, যিনি অত্যন্ত জনপ্রিয় প্রার্থী ছিলেন, কিন্তু জোটের কারণে আমরা শাপলা কলিকে এই গাজীপুর 2 আসন ছেড়ে দিয়েছি। আজকে শাপলা কলি মানে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মানে শাপলা কলি। আমরা 12 তারিখ সকাল সকাল ময়দানে ঝাঁপিয়ে পড়ে শাপলা কলির পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আমরা গণজোয়ার সৃষ্টি করবো ইনশাআল্লাহ। আমরা অনেক নেতৃবৃন্দ রয়েছেন, সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ পাবো না। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুরের মাটি ও মানুষের নেতা, গাজীপুর 2 আসনের সাবেক জামাত ইসলাম কর্তৃক মনোনীত প্রার্থী, আমাদের সকলের জনপ্রিয় জনাব মোহাম্মদ হোসেন আলী, জনাব মোহাম্মদ হোসেন আলী আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গাজীপুর মহানগরের সভাপতি, আমরা গাজীপুর মহানগরের সভাপতি জনাব রেজাউল করিমকে তার বক্তব্য রাখার জন্য পেশ করছি।
11 দল ঐক্যজোট কর্তৃক মনোনীত গাজীপুর 2 আসনে মনোনীত প্রার্থী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন গাজীপুর মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট আলী নাসের খান ভাইয়ের আজকের এই নির্বাচনী প্রচারণার অংশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, গাজীপুর মহানগরী নায়েব আমির জননেতা হোসেন আলী ভাই উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের মধ্যমণি, যাকে নিয়ে আমাদের এই আয়োজন, অ্যাডভোকেট আলী নাসের খান ভাই উপস্থিত। সাংবাদিক বৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, 24-এ বিপ্লব সংগঠিত হয়েছে, সহস্র রক্তের বিনিময়ে 24-এর বিপ্লব সংগঠিত হয়েছে বাংলাদেশের একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য। আমরা এই বাংলাদেশ থেকে দিল্লির তাবেদারি মুক্ত করতে চাই, সেই জন্য 24-এর বিপ্লব সংগঠিত হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি গোষ্ঠী আবার সেই গুম খুনের রাজনীতি নিয়ে আসতে যাচ্ছে। আপনারা জানেন, গতকাল শেরপুরে আমাদের রেজাউল করিম ভাইকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই বাংলাদেশ থেকে গুম খুনের রাজনীতি চিরবিদায় করতে হবে। এই বাংলাদেশে আর কোন সন্ত্রাসীদের জায়গা হবে না, এই বাংলাদেশে আর কোন দুর্নীতি দর্শকদের জায়গা হবে না, কোন চাঁদাবাজির জায়গা হবে না ইনশাআল্লাহ। সেই জন্য আগামী 12 তারিখ গাজীপুর 2 আসনে অ্যাডভোকেট আলী নাসের ভাইকে শাপলাকলিতে জয়যুক্ত করতে হবে, সবাইকে হাত উঠে জয়যুক্ত করতে হবে। সম্মানিত উপস্থিতি, তারা অলরেডি মাথা পাগল হয়ে গেছে 11 দলের ঐক্যজোটের জনপ্রিয়তা দেখে। তারা এখনই আসন কেন্দ্র দখলের চিন্তা করতেছেন। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, ছাত্র শিবির, জামায়াত ইসলামী 11 দলের ঐক্যজোটের নেতৃবৃন্দের এক ফোঁটা রক্ত থাকতে কোন আসন থেকে ভোট ছিনতাই করতে দেওয়া হবে না, কোন ব্যালট ছিনতাই করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, 12 তারিখে যাতে আমরা বিজয় মিছিল করতে পারি সেই জন্য প্রস্তুতি নিন। আবার যুদ্ধ হবে, আবার লড়াই হবে, এই বাংলাদেশের ন্যায় ইনসাফ কায়েম হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এনসিপির কেন্দ্রীয় সংগঠক জনাব মোহাম্মদ সোহেব। আমি সংক্ষেপে জনাব সোহেব ভাইকে আলোচনা রাখার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে 11 দলীয় জোট কর্তৃক মনোনীত আমাদের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট আলী নাসের খানের সম্মানে আজকে যেই মিছিল হয়েছে, আজকের এই প্রোগ্রামে উপস্থিত জামায়াত ইসলামীর মহানগরের সম্মানিত নায়েবে আমির, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন হোসেন আলী ভাই সহ আমাদের নেতৃবৃন্দ, আপনারা জানেন জুলাই আমাদের গণ অভ্যুত্থান কি শেষ হয়ে গেছে? 24-এর গণ অভ্যুত্থান কিন্তু শেষ হয় নাই। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের পরে একদল ভারতের তাবেদার আবারও বাংলাদেশকে ভারতের করতরাজ্য বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। আগামী 12 তারিখের নির্বাচন হবে আমাদের সেই গণ অভ্যুত্থানের আবারও রেপ্লিকা ব্যালট অভ্যুত্থান ইনশাআল্লাহ। সেই ব্যালট অভ্যুত্থানে আমরা আগামী দিনে শাপলা কলিকে বিজয়ের মালার মাধ্যমে এই গাজীপুরকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং গাজীপুরকে যেইভাবে মাদকপুরে রূপান্তরিত করা হয়েছে, গাজীপুরকে যেইভাবে সন্ত্রাসপুরে রূপান্তরিত করা হয়েছে, গাজীপুরের নিরাপত্তাকে যেইভাবে আঙুল দিয়ে তুলে দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, আমরা এই শাপলা কলির বিজয়ের মাধ্যমে গাজীপুরকে একটা বসবাসযোগ্য নিরাপদ নগরী হিসেবে পরিণত করতে চাই ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে আছেন তো? আমাদের মাঠ ছেড়ে গেলে চলবে না। বিরোধী পক্ষ বিভিন্নভাবে ভয়ের রাজত্ব কায়েম করে আপনারা দেখেছেন শেরপুরে রেজাউল ভাইকে হত্যা করার মাধ্যমে তারা গোটা বাংলাদেশে আবারও একটা নয়া হাসিনা কায়েমের নতুন নাটক মঞ্চায়ন করার চেষ্টা করতেছে। হুঁশিয়ার করে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং এই মাথাভাঙ্গা ইলেকশন কমিশন, আপনি যদি নিরপেক্ষতা বজায় রাখতে না পারেন, 12 তারিখে কিন্তু বাংলাদেশের জনগণ প্রস্তুত আছে, এর আগেই কিন্তু আপনাদেরকে গদি থেকে নামিয়ে দিতে বাধ্য হবে। অতএব কথাবার্তা পরিষ্কার, আমরা যে লড়াইয়ে নেমেছি 12 তারিখের আগ পর্যন্ত আমরা এই ময়দান ছেড়ে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। শাপলা কলি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী ভাইয়েরা, আমাদের সামনে এবি পার্টি, খেলাফত মজলিস এবং অন্যান্য দলের নেতৃবৃন্দ রয়েছেন। সময়ের স্বল্পতার কারণে আমরা ভাইদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছি না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের সংগ্রামী নায়েব আমির, সংগ্রামী জননেতা জনাব মোহাম্মদ হোসেন আলী। জনাব মোহাম্মদ হোসেন আলী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন 11 দলীয় জোট কর্তৃক মনোনীত শাপলা কলির যিনি এই গাজীপুর 2 আসনের কান্ডারি অ্যাডভোকেট আলী নাসের খান এর সমর্থনে আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের আমাদের নমিনি সহ সম্মানিত গাছাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আগামী 12 তারিখের নির্বাচন এদেশের 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন।
আমরা আপনাদের কাছে জানতে চাই, গাজীপুর 2 আসনকে কি আপনারা মাদক মুক্ত দেখতে চান? আপনারা কি সন্ত্রাস মুক্ত দেখতে চান? চাঁদাবাজ মুক্ত দেখতে চান? যদি দেখতে হয় তাহলে এই দুই আসনে শাপলা কলি মার্কার যিনি প্রার্থী তার পক্ষে গণজোয়ার তৈরি করে আগামী দিনে বিজয় ফিরিয়ে আনার মধ্য দিয়ে গাজীপুর 2 আসনকে একটি বাসযোগ্য নগরী করার মধ্য দিয়ে এদেশের মানুষকে আমরা বাসযোগ্য একটি নগরী উপহার দিতে চাই। সেহেতু সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা ভোটার ভাই বোনের কাছে এই মেসেজ পৌঁছে দিতে হবে। দাঁড়িপাল্লা মার্কা মানে শাপলা কলি মার্কা, হোসেন আলী মার্কা, হোসেন আলী ভাই মানে অ্যাডভোকেট আলী নাসের। সেহেতু সম্মানিত ভাইরা, আমরা লক্ষ্য করছি আমাদের বিরোধী পক্ষ যখন জানতে পারছে, টের পাচ্ছে আগামী 12 তারিখে দেশের মানুষ 11 দলের জোটের পক্ষে অবস্থান নিয়েছে, তখন তারা ষড়যন্ত্র শুরু করেছে। আমরা নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলতে চাই, সবার জন্য সমান সুযোগ আপনারা এখনো নিশ্চিত করতে পারেননি। প্রশাসনকে বলল, আজকে শেরপুরে আমাদের ভাইকে হত্যা করা হয়েছে, দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও কাউকে গ্রেফতার করা হয়নি। আমাদের বক্তব্য স্পষ্ট। আজকে আমাদের ভাইরা ধৈর্য ধারণ করেছে, আমরা 12 তারিখ পর্যন্ত ধৈর্য ধারণ করব। নির্বাচন কমিশন দেখেছেন, ইতিহাস থেকে শিক্ষা নিন। বিগত নির্বাচন কমিশনকে যেভাবে জুতার মালা পরানো হয়েছে, আপনারা তার থেকে শিক্ষা নিয়ে সমান সুযোগ সৃষ্টি করার মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বলতে চাই গাজীপুরের প্রশাসনকে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, কোন দলের পক্ষ অবস্থান নেবেন না। আমরা 5 তারিখের পরে থানা পাহারা দিয়েছি, আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছি। আবার যদি আপনারা কারো পক্ষ নেন তাহলে বারবার 24 ফিরে আসবে। সেহেতু সম্মানিত উপস্থিতি, আগামী ব্যালট বিপ্লবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আলী নাসেরকে বিজয় করার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিজয়ের কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরে জোরে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে 12 তারিখে নির্বাচনকে বানচাল করার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের মানুষ 12 তারিখের জন্য অপেক্ষা আছে। 12 তারিখে নাইন সাহেবের পক্ষে তারা রায় দিবে। এক সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা অপেক্ষা করছে, বৈষম্য মুক্ত বাংলাদেশের বিনির্মাণের জন্য অপেক্ষা করছে। কোন ধরনের ষড়যন্ত্র, কোন ধরনের চক্রান্ত এই বাংলার দামাল ছেলেদেরকে দমিয়ে রাখতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় সাথী বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুর 2 আসনের সংগ্রামী জননেতা, 11 দলীয় জোট কর্তৃক মনোনীত এনসিপির প্রার্থী অ্যাডভোকেট আলী নাসের। এখন বক্তব্য রাখবেন জনাব অ্যাডভোকেট আলী নাসের খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মিছিল উত্তর সমাবেশে উপস্থিত গাজীপুর 2 আসনের মানুষের নেতা, গণনেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের নায়েবে আমির, বাংলাদেশ ইসলামিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য জননেতা মোহাম্মদ হোসেন আলী ভাই উপস্থিত আছেন। গাছা থানার সম্মানিত আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী জনাব নিয়াজউদ্দিন মাস্টার উপস্থিত আছেন। সম্মানিত সাধারণ সম্পাদক ওসমান গনি ভাই, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির সম্মানিত কেন্দ্রীয় সংগঠক এম এম সোহেব সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, এবি পার্টির গাজীপুর জেলার সম্মানিত সদস্য সচিব, বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইয়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে 11 দলীয় জোট শুধুমাত্র আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করি না। শেরপুরে আমাদের নজল ভাইকে শাহাদাত বরণ করতে হয়েছে লন্ডনী চান্দাবাজদের পার্টির কর্মীদের দ্বারা। আমরা ধৈর্য ধারণ করেছি, কিন্তু আমরা ভুলে যাই নাই।
আমাদের মহিলা বিভাগের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ স্থগিত করা হয়েছে। আমাদের বোনেরা যখন নির্বাচনী প্রচারণা যাচ্ছেন তখন তাদের উপর হামলা করা হয়েছে, ভোট কেন্দ্র দখলে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। 16 বছর ঘুমিয়েছিলেন 2023-এর 28শে অক্টোবর পল্টন ময়দান থেকে লেজ গুটিয়ে পালিয়েছেন। বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ান নাই, দিল্লির তাবেদারি করেছেন। 2024-এর গণঅভ্যুত্থানে যখন বাংলাদেশের জামাত ইসলামী ছাত্র শিবিরের বাইরে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছেন, এখন তাদেরকে গুপ্ত বলে মস্করা করার চেষ্টা করছেন। এই লন্ডনী ভাইকে আমরা বলতে চাই, আপনার পরাজয় নিশ্চিত হয়ে গেছে। 12 ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, জনগণ জবাব দিয়ে দিবে। প্রিয় ভাইয়েরা, আমার ভাই গাজীপুরের নেতা জননেতা হোসেন আলী ভাই, তিনি গাজীপুরের মাঠ বাংলাদেশ জামাত ইসলামীকে সাথে নিয়ে প্রস্তুত করে রেখেছেন। জোটের স্বার্থে বাংলাদেশ জামায়াতে ইসলামী এটি ত্যাগ করেছে, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। 300টি আসনে জামাত প্রার্থীরা জয়লাভ করতে পারতেন, হোসেন আলী ভাই নিশ্চিত বিজয় অর্জন করতে পারতেন, কিন্তু দেশের স্বার্থে তিনি যে স্যাক্রিফাইস করেছেন এটি ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোট সহ হোসেন আলী ভাইয়ের প্রতিনিধি হিসেবে হোসেন আলী ভাইয়ের ইশতেহার নিয়ে জনগণের কাছে হাজির হয়েছি। আপনারা হোসেন আলী ভাইকে ভোট দিবেন, শাপলা কলি মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। গাজীপুর 2 আসনের মার্কা শাপলা কলি মার্কা, বাংলাদেশ জামাত ইসলামের মার্কা শাপলা কলি মার্কা, ছাত্র শিবিরের মার্কা শাপলা কলি মার্কা, এবি পার্টির মার্কা শাপলা কলি মার্কা, বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা শাপলা কলির মার্কা এবং গাজীপুরবাসীর মার্কা শাপলা কলি মার্কা, 11 দলীয় জোটের মার্কা শাপলা কলি মার্কা। পরিশেষে একটা কথা বলতে চাই, এই চাঁদাবাজরা দেখবেন মানুষের বাড়িতে বাড়িতে যায় না, অলিগলিতে যায় না। ধানের শীষের প্রার্থী ঋণ খেলাফি আইনের ফাঁক ফোকর দিয়ে টিকে আছে, তারা হলে তার স্ত্রীর নামে মনোনয়নপত্র দাখিল করতে না। ভাইরা, আমরা সংসদে কোনো স্বশিক্ষিত চাঁদাবাজ দেখতে চাই না। আমাদের কথা সুস্পষ্ট, গাজীপুরে আর কোন চাঁদাবাজ, কোন মাফিয়াতন্ত্র, কোন সন্ত্রাস কর্মের প্রশ্রয় আমরা দেব না। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আগামী 12 ফেব্রুয়ারিকে ঘিরে কেন্দ্র পাহারা কমিটি তৈরি করুন। জনগণ ভোট দিবে 12 ফেব্রুয়ারি ইনশাআল্লাহ শাপলা কলি মার্কায় বিজয় নিশ্চিত করে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ, 11 দলীয় জোট জিন্দাবাদ, গাজীপুরের 2 আসনের মেহনতি মানুষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব অ্যাডভোকেট আলী নাসের খানকে। আমরা আজকের মিছিল এখানেই শেষ করব। আমাদের প্রার্থীর আরেকটা মিছিল আছে জেলেগালিতে, ওখানে উনি যাবেন। আমরা সুশৃঙ্খলভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করে যাব। আমরা পায়ে পড়া যে উস্কানি, কারো উস্কানিতে আমরা কারোর সাথে আমরা ঝগড়ায় লিপ্ত হব না। আমরা শাপলাকলির পক্ষে প্রত্যেকটা ঘরে ঘরে যে আমরা আমাদের প্রার্থীর পক্ষে ভোট হব।